বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model মেঘমালা মোডে। তো আমরা আজ সকাল থেকেই কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে বিভিন্ন জায়গাতে, এবং এরই সাথে বাংলাদেশের কিছু জায়গাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু থাকছে আংশিক মেঘলা আকাশ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণটা কমলেও কিছু কিছু জায়গায় কিন্তু থাকছে হালকা মেঘ, যার জেরে কিন্তু মেঘলা আকাশ থাকবে আজকেও। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকটাতে আকাশটা পরিষ্কার হচ্ছে এবং আগামীকাল সকালবেলার দিকে কিন্তু আবার ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে। এপাশে কিন্তু সুন্দরবনের দিকটাতে এবং এপাশে বনগাঁ এবং খুলনা, তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দিকে তাহলে কিন্তু উলুবেড়িয়া এবং আরামবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে মেঘলা আকাশ। এবং এপাশে শান্তিপুর, কাটোয়া এবং তারই সাথে এপাশে আরও বিভিন্ন জায়গা যেমন ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা এইসব জায়গাগুলিতে মেঘলা আকাশ কিন্তু আগামীকাল থাকবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বেলা গড়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে মেঘ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এখানে সুন্দরবনের দিকটাতে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে একদমই হালকা মেঘ কিন্তু থাকছে এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। এবং 7 তারিখের দিকে কিন্তু আবারও দেখা যাচ্ছে সকালবেলার দিকটাতে আংশিক মেঘলা থাকছে, যেটা দক্ষিণ 24 পরগনার দিকে থাকছে এবং তারপরে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা আরও এগিয়ে যাই দক্ষিণবঙ্গের দিকে, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে 8 তারিখের দিকেও কিন্তু পরিষ্কার আকাশ থাকছে এবং তারপরে 9 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে, তেমন কোনো মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের দিকেও আকাশ পরিষ্কার থাকছে, তেমন কোনো মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে 11 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশ থাকছে, তেমন কোনো মেঘ নেই। এবং যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই 12 তারিখের দিকে, তারপর কিন্তু দেখা যাচ্ছে 12 তারিখের দিকে আবার রাত্রিবেলার দিকে মেঘ থাকছে, যেটা ভোরবেলার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ সকালবেলার দিকটাতে দেখলে কিন্তু আবার দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তারপরে 13 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মেঘ আসছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 14 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনায় থাকবে, কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে থাকবে না। এবং তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এপাশে উত্তরবঙ্গে কিন্তু ঘন মেঘ থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। 7 তারিখের দিকে কিন্তু মেঘলা আকাশ, তার সাথে বৃষ্টি এবং আজকেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, আগামীকালও কিন্তু মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের দিকটাতে। ক্রমশ আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথেও কিন্তু আকাশ পরিষ্কার হলেও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 7 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে মেঘ থাকছে, ঘন মেঘ এবং তার সাথে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায় থাকছে। এবং তারপরে কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি এখানে কিন্তু 8 তারিখের দিকেও মেঘলা আকাশ কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি এবং কিষানগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ আগামী 10 দিনে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে, কারণ গতকাল কিন্তু আমরা যা দেখেছিলাম তার তুলনায় কিন্তু এখন দেখা যাচ্ছে 10 থেকে 12 মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে কোচবিহার, দিনহাটা এবং আলিপুরদুয়ারে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং শ্রীরামপুরের দিকটাতে কিন্তু 13 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে 5-6 মিলিমিটার বৃষ্টি এবং শিলিগুড়ির দিকেও কিন্তু 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টি এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 14 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি থাকবে না, বাংলাদেশের রংপুরের সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে বাংলাদেশের, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিস্থিতি নেই এবং এখানে কিন্তু তাপমাত্রা হেরফের থাকবে যেটা বর্তমানে বলা হয়েছে। তবে আগামী 10 দিনে তাপমাত্রা কিন্তু প্রায় 16 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় 24-25 ডিগ্রির কাছাকাছি থাকবে। তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না তাপমাত্রার ওপর, তবে 2 থেকে 3 ডিগ্রির কিন্তু হেরফের লক্ষ্য করা যাবে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।